আচ্ছা, ছেলেবেলায় টিকা দিতে আসলে আমরা পালাই নাই এমন লোক হয়তো আমাদের ভিতরে অনেক কমই আছে। আবার এই টিকা আবিষ্কারের ক্ষেত্রে গরুর কিন্তু একটা ব্যাপক ভূমিকা আছে। সো আজকে আমাদের বিষয় টিকা আবিষ্কারের ইতিহাস। অষ্টাদশ শতাব্দীতে ইউরোপে প্রতি বছর আনুমানিক প্রায় 4 লক্ষ মানুষের মৃত্যু ঘটত গুটি বসন্ত কিংবা স্মল পক্সের কারণে। এবং ইউরোপিয়ানরা যখন তাদের সাথে এই গুটি বসন্ত আমেরিকায় বহন করে নিয়ে যায়, তখন আমেরিকান আদিবাসীদের জন্য এই রোগটা ছিল একেবারে নতুন এক ধরনের রোগ। একটি সমীক্ষায় দেখা যায়, ইউরোপিয়ানরা যখন আমেরিকায় প্রবেশ করে তার এক শতকের ভেতরে আমেরিকান আদিবাসীদের প্রায় 90% মানুষ নিশ্চিহ্ন হয়ে যায় ইউরোপিয়ানদের আনা এই বিভিন্ন রোগ ব্যাধির কারণে। 1896 সালে এডওয়ার্ড জেনার লক্ষ্য করেন, যারা গরুর খামারে কাজ করে তাদের ক্ষেত্রে স্মল পক্স হওয়ার হারটা অনেক কম। তখন তিনি এটা খেয়াল করেন, যারা স্মল পক্সে আক্রান্ত হচ্ছেন না তারা ইতোপূর্বে কাউপক্স নামক একটা পক্স দ্বারা আগেই আক্রান্ত হয়েছিল। বিষয়টি তিনি নিশ্চিত হওয়ার জন্য সে তার মালির ছেলের শরীরে কাউপক্সের জীবাণু প্রবেশ করায়। কাউপক্সের জীবাণু প্রবেশ করানোর কারণে তার মালির ছেলে অসুস্থ হয়ে গেলেও কিছুদিনের ভিতরেই সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায় এবং তার পরবর্তীতে তার শরীরে আবার স্মল পক্সের জীবাণু প্রবেশ করানো হলে সেটা তার শরীরে কোনো ক্ষতি করতে পারে না এবং এখান থেকে তৈরি হয় পৃথিবীর প্রথম টিকা স্মল পক্সের বিরুদ্ধে। 1967 সালে WHO small পক্সের বিপক্ষে ব্যাপক টিকাদান কর্মসূচি চালু করে। সর্বশেষ 1975 সালে বাংলাদেশে স্মল পক্সের রোগী দেখা যায়। এর পরবর্তীতে 1980 সালে WHO declare করে যে পৃথিবী থেকে স্মল পক্স বর্তমানে বিলুপ্ত। তখন পৃথিবীর বিভিন্ন দেশের ল্যাবরেটরি থেকে স্মল পক্স আমেরিকা এবং রাশিয়ার ল্যাবে সংগ্রহ করে নেওয়া হয় এবং পরবর্তীতে তাদের এই স্মল পক্সের নমুনাগুলো ধ্বংস করে ফেলার কথা ছিল, কিন্তু রাজনৈতিক ও সামাজিক বিভিন্ন কারণে হয়তো তারা এখনো ওই স্মল পক্সের জীবাণুগুলো ধ্বংস করে নাই,
যা তারা চাইলে পরবর্তীতে বায়োওয়েপন হিসেবে ইউজ করতে।